বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Farzana Tasrin Barsha. চলে আসলাম আবারও লাইভে উইথ বাটিক ক্লাউড অ্যান্ড আবারও আমি নতুন একটা শাড়ি নিয়ে চলে আসছি। বাট হ্যাঁ, এই ডিজাইনের বরাবরই বলে দিচ্ছি বারোটা কালার আছে। সো এটা হচ্ছে মেবি লাস্ট তিন নাম্বার বা দুই নাম্বার শাড়ি। হ্যাঁ, আমি চাইছিলাম যে এটার প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে হচ্ছে মানে প্রেজেন্ট করব লাইভে। তো সবসময় আসলে পারা সম্ভব হয় না, কজ অনেক অনেক শাড়ি, বাট আমি এটা ট্রাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ ট্রাই করলে হয় না, এটা তো তাই না, হবে না, এটা তো হয় না, তাই না? আচ্ছা, আমার নেটে একটু প্রবলেম করতেছে, প্লাস আজকে যে অঘটনটা ঘটছে সেটা হচ্ছে যে আমার মাউথ পিসের বারোটা অবস্থা। মানে মাউথ পিস ঠিক আছে, বাট যে পোর্টটা, ওই পোর্টের অবস্থা ভালো না। তো যাই হোক, আশা করতেছি তারপরও ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন, কজ এখানে যতটুকু আমার পক্ষে সম্ভব আমি হচ্ছে সাইলেন্ট রাখার চেষ্টা করছি। আচ্ছা, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আমাকে শোনা যাচ্ছে নাকি এতটুকু একটু আমাকে ক্লিয়ার করবেন। আমি এখন জাস্ট হচ্ছে শুট থেকে লাইভে আসছি, আর কিছুই না। এই শাড়িগুলোর ডিটেলস হচ্ছে পিক অ্যান্ড হচ্ছে প্রফেশনাল যে রিলগুলো, এগুলো হচ্ছে পেজে পোস্ট হয়ে যাবে। আপনারা কিন্তু হচ্ছে পেজে একটু চোখ রাখবেন। আর আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপু আপনারা যারাই দেখতেছেন একটু একটু লাভ লাইক ওয়াও দেন, জাস্ট আপনাদের এই ইন্সপিরেশনটুকু আমাদের কাছে অনেক, বিশ্বাস করেন। কজ সবসময় যে সবাই শাড়ি কিনতে পারবে বিষয়টা এমন না, তাই না? আজকে দেখতেছেন, কালকে দেখতেছেন, পরশু কিনবেন, তরশু কিনবেন, অথবা এক বছর পরে কিনবেন, দুই বছর পরে কিনবেন, বা কিনতেই যে হবে এরকম না, বাট একটা অ্যাপ্রিসিয়েশন, একটু সাথে থাকা যে না আপু আপনার কালেকশনগুলো সুন্দর, এটাও কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওয়া, তাই না? আর আপুরা যারা নিয়েছেন, মানে আমি কি বলবো, সব এখন পর্যন্ত কোনো রিটার্ন বা কোনো কমপ্লেন আমরা পাই নাই। দুই একটা হইতে পারে, তবে বাটিক ক্লাউডের আলহামদুলিল্লাহ মানে ইয়া খুব ভালো, না মানে কি বলবো, রেকর্ড অন রেকর্ড খুবই ভালো। তো দেখা যাক আপনাদেরকে আরো কত কিছু ভাবে আমরা সার্ভিস দিতে পারি। নেট আবার স্লো দেখাচ্ছে, আসলে লাইভে আসার আগেও নেটটা একটু প্রবলেম করতেছিল। আচ্ছা, কথা বাড়াবো না, ঝটপট করে শেষ করে দিব, যত শুট থেকে আসছি। নেটটা ভাবতেছিলাম ক্লিয়ার হলে কথা বলা স্টার্ট করবো, তো সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। আর নর্মালি আমাদের তো লং লাইভ হবেই, মোটামুটি আপনাদের যতটুকু দরকার আমি লাইভে বলে দেওয়ার চেষ্টা করি, আর যদি আমি কিছু স্কিপ করে যাই আপনারা কিন্তু বাটিক ক্লাউড পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা আমি দেখাবো, মানে শাড়ির মেইন ডিজাইনটা, এটা হচ্ছে এক্সক্লুসিভ সিল্ক বাটিক শাড়ি এবং আমাদের কিন্তু তিন চারটা রেঞ্জের মধ্যে শাড়ি আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, বাট তারপরও একটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আচ্ছা, শাড়ির ম্যাটেরিয়াল থাকবে সিল্ক, খুবই সুন্দর সফট একটা সিল্ক, দেখতেছেন কিভাবে পরে আছে। তো এটাই আমি বরাবর হচ্ছে বলি যে এই শাড়িগুলা কেমন জানেন, ঝটপট পরে ফেলতে পারবেন, একদম হচ্ছে সুপার ডুপার কমফোর্টেবল, প্লাস হচ্ছে ক্যারি করা খুব সহজ, মানে থাকে না ম্যানেজেবল শাড়িগুলা। মানে এমন যদি নেটে প্রবলেম নেটে প্রবলেম আবারও। আচ্ছা, আপনি এমনও যদি হয় যে আপনি খুব একটা ভালো শাড়ি পরতে পারেন না, তাও কিন্তু এই শাড়িগুলো আপনি খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। আচ্ছা, আমি একটু ঝটপট করে শেষ করে দিই, বুঝতেছি যেটা নেট আজকে করতে দিবে না। আচ্ছা, প্রথমে যেটা বলবো শাড়ির বহর। শাড়ি কিন্তু আপনার আছে হচ্ছে সাড়ে তেরো চোদ্দ হাত পর্যন্ত শাড়ি পাবেন। এটা প্রিমিয়াম কেন সেটার আমি কয়েকটা রিজন বলি। সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, তারপরেও কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস পাবেন, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। নর্মালি তেরো হাত শাড়িতে এক্সট্রা ব্লাউজ পিস লাগে না, সেখানে এই শাড়িগুলো তেরো হাতও না, এই শাড়িগুলো তেরো হাতও না, সাড়ে তেরো হাত তো পাবেনই, চোদ্দ হাতও পাবেন। আমাদের কোনো কোনো শাড়ি আপনারা চোদ্দ হাতও পাবেন। তারপরে দেখেন, এই যে আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এক্সট্রা ব্লাউজ পিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর শাড়ির কালারটাও খুব সুন্দর। যারা বিভিন্ন ধরনের থাকে না যে একটু কালারফুল চাচ্ছি না, একটু ম্যাট চাচ্ছি, বা আপনি অফিসে পরবেন, বা হচ্ছে সবসময় তো হচ্ছে কালারফুল থাকে, একটা হচ্ছে এরকম মফ টাইপের কালার বা হচ্ছে একটু ব্রোঞ্জ টাইপের কালার হচ্ছে পরতে চাচ্ছি, তারা কিন্তু এই ধরনের শাড়ির জন্য just go for this colour, seriously. এটা হচ্ছে আরেকটা কালার। এই শাড়ির কিন্তু বারোটা কালার আছে, বারোটা বা বেশিও হতে পারে। সো আমি আমার এখানে বারবার রিকানেক্ট দেখাচ্ছে, আমি জানি না কতটুকু বলতে পারবো, আচ্ছা যতটুকু পারি আমি বলে যাই। সো এই হচ্ছে শাড়ির স্লিভটা। এবং শুধু তাই না, এই শাড়িগুলোতে কিন্তু এই যে মানে পিকু করে টার্সেল করে দেওয়া থাকবে, একদম সুন্দর করে শাড়ির কালারের সাথে কন্ট্রাস্টে এত সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে পিকু করে। প্লাস শাড়ির ডিজাইনটাতে যদি যাই, শাড়ির ডিজাইনটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। প্রথমে আমি আঁচলটা দিয়েই শুরু করি, যেহেতু আঁচলেই আসছি। সো আঁচলের এই ডিজাইনটা হচ্ছে বেঁধে বেঁধে করতে হয়। যারা বাটিক সম্পর্কে জানেন বা ডাই সম্পর্কে জানেন, ন্যাচারাল ডাই, ভেজিটেবল ডাই, এগুলো সম্পর্কে জানেন, তারা জানেন যে এই জিনিসগুলো বেঁধে বেঁধে করতে হয়। প্লাস এই কালারগুলো কিন্তু ডিফারেন্ট হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থেকে আনা হয় এবং অনেক কালার আমাদের ভেজিটেবল থেকে আনা হয়। এবং এগুলা কিন্তু কোনো প্রিন্ট না, আপনারা মনে করতে পারেন যে মেশিন প্রিন্ট না, মেশিন প্রিন্ট হলে এগুলোর দাম হয়তো অনেক, এই যে পাঁচশো ছশো টাকায় সেল করে, বাট ওরা এই সিল্কও দিতে পারে না। আর বাটিক তো দূর কি বাত, দেখবেন পিছনে ভেদ ভেদা সাদা, প্লাস হচ্ছে ফুলে ফুলে থাকে কেমন যেন, মানে কপি জিনিস আসলে কখনো ভালো ওরকম তো হবে না। আর আমাদের এই জিনিসটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক, এত সুন্দর আঁচল করা, একদম ডাই বেঁধে করা। এবার বুঝেন যে কারিগর কত সুন্দর, যে প্রত্যেকটা বাধা এত পরিমাণ সুন্দর বেঁধে বেঁধে, মানে প্রত্যেকটা গিট এত সুন্দর হয়েছে। দেখেন আঁচলটা, সো এগুলো কি একটু প্রফেশনাল দিয়ে করে করি আপনাদের জন্য, যাতে হচ্ছে একটা সুন্দর একটা ভালো জিনিস আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। সো এই গেল হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আসলে যত বলবো তত কম হবে। আবার এই যে পিকো করে টার্সেল তো আছে। এবার যদি আমরা একটু উপরের দিকে আসি, এই যে দেখেন বডিতে খুবই সুন্দর করে ভেজিটেবল ডায়ের কাজ করা আছে, একদম হচ্ছে পাড়টা দেখেন আলাদা করে করা, এবং বডির পার্টটা কিন্তু হালকা স্ট্রাইপের মধ্যে আছে, যেটা কিনা খুবই ন্যাচারাল, যেটাকে আমরা বলি ন্যাচারাল ভেজিটেবল ডাই, খুবই ন্যাচারাল। এবং এই ডিজাইনটা কিন্তু মানে এমন ভাবে আছে, এই ধরনের ডিজাইন পরলে কিন্তু আপনাকে অনেক বেশি স্লিম লাগে, তাই না? অনেক এলিগেন্ট টাইপের লাগে, যে হ্যাঁ প্রফেশনাল কোনো কিছু, ফর্মাল কোনো কিছুতে আপনি চাইলে কিন্তু খুব ইজিলি পরে ফেলতে পারবেন। সো এরকম একটা শাড়ি হচ্ছে এই সিল্ক বাটিক শাড়িগুলো। এবং যদি একটু নিচের দিকে আসি, আমার এখানে বারবার বারবার হচ্ছে স্লো কানেকশন, হ্যাঁ রিকানেক্ট আসতেছে। আমি জানি না যে আপনারা আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন, বারবার রিকানেক্ট বারবার রিকানেক্ট আসতেছে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিটেলসটা বলে আমি বের হয়ে যাব। আচ্ছা, সো এই হচ্ছে কুচিটা। কুচিটা আপনি আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে টাইডাই করা, টাইডাই করা প্লাস শাড়ির যে পাটটা আছে, এই যে পাটটা উপরে খেয়াল করেন, এই পাটটা হচ্ছে টাইডাইয়ের সাথে মিক্স করে খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে একটা হচ্ছে ডিজাইন চলে আসছে কুচিতে। সো স্ট্রাইপ টাইপের ডিজাইন কখন আসে? যখনই আপনাকে স্লিম লাগবে, স্লিম লাগেই আসলে স্ট্রাইপ টাইপের যে কোনো ডিজাইন। সো এই ধরনের টাইডাইয়ের সাথে কি সুন্দর করে দেখছেন। সো এই যে গিট বাঁধা ডিজাইন আঁচলে, আবার কুচিতে হচ্ছে টাই ডাই প্লাস হচ্ছে ভেজিটেবল ডাই। সো বুঝতেছেন যে শাড়িটা কতভাবে প্রসেস করা হয়েছে। এইখানেই আসলে হচ্ছে প্রাইসের ভ্যারিয়েশনটা, বাট তারপরও আমাদের কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। আবারও রিকানেক্ট, আবারও রিকানেক্ট। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিব, একটু আমাকে দুইটা মিনিট সময় দিবেন, আমি প্রাইসটা বলে দিব। আচ্ছা, এই তো গেল কুচির পোর্শনটা। আর এই শাড়ির প্যাচে কিন্তু এই যে দেখেন এক কালার প্লাস হচ্ছে একটু ফুল ফুল থাকবে। সো এটা যেহেতু প্যাচে থাকবে, এটা আমি এত ফোকাস করতেছি না। শাড়ির ডিজাইন কিন্তু চারটা পোর্শনে আছে এবং চারটা চারটা ভ্যারিয়েশনে দেখেন, আঁচল একরকম আছে, বডি একরকম আছে, কুচি একরকম আছে এবং হচ্ছে প্যাচটা আরেক রকম আছে। এই শাড়িগুলা সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, তারপরও কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুপার ডুপার রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, এই যে এক্সট্রা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি। বিশ্বাস করেন টানা একটা মিনিটও লাইভটা করতে দিচ্ছে না। I don't know যে কেউ রিপোর্ট মারতেছে কিনা, এর এই প্রবলেমে তো ফেস করি না ভাই, আমরা কারো আগে পরে নাই, জাস্ট আপুদেরকে ডিসকাউন্ট দেই, এই জন্য আপনারা প্লিজ রিপোর্ট কেউ দিয়েন না। আমরা চেষ্টা করি আসলে হচ্ছে সবাইকে একটু কমে দেওয়ার, আর কিছুই না। বারবার মনে হয় রিপোর্টই আসতেছে, নাহলে আমার এখানে নেট তো ক্লিয়ার, আমি বুঝতেছি না যে কি সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক, এই গেল সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, এক্সট্রা ব্লাউজ পিস, আঁচলে হচ্ছে পিকু করে টার্সেল করে দেওয়া আছে। আমি ওয়াশ প্রসিডিউরটা একটু বলি। এই শাড়িগুলো যেহেতু সিল্কের, খুব রিজনেবল প্রাইসের একটা শাড়ি, সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা যদি ড্রাই ওয়াশ করতে পারেন, আর যদি ড্রাই ওয়াশটা অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু বাসায় শ্যাম্পু ওয়াশ করতে পারেন, হালকা কস্ট ছাড়বে কিন্তু রং যাবে না, কালার গ্যারান্টি পাবেন। এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন, কজ আমরা আরো তিন চারটা প্ল্যাটফর্মে অ্যাভেলেবল, টিটি, ইউআইটি এবং হচ্ছে ইনস্টা। সো ওখান থেকেও যারা দেখছেন আপুদেরকে আমি বলবো আপনারা ফেসবুক পেজে চলে আসবেন। আমাদের অর্ডার প্রসিডিওরটা কিন্তু হচ্ছে ফেসবুক, এবং যত রকম আপডেট কিন্তু আমরা ফেসবুক পেজ থেকে আমাদের হয় প্রমোশনগুলা। তো বাটিক ক্লাউডে চলে আসলে যেটা হবে যে আপনি এখানে অনেক পরিমাণ ভ্যারিয়েশন পেয়ে যাবেন এবং আপডেট জিনিসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সো যে যেখান থেকে দেখছেন ফেসবুকে, আমাদের ফেসবুক পেজ বাটিক ক্লাউডে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, বাস তাইলে কিন্তু আপনারা পৌঁছায় যাবেন। ওই যে বললাম ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরের আপুদেরকে শুধু আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ঢাকায় ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। তো এই তো ছিল হচ্ছে ডিটেলস। এবার প্রাইসে চলে আসি। প্রাইসটা খুবই রিজনেবল। এত সুন্দর ডিজাইনার একটা শাড়ি বাটিকের মধ্যে, সিল্ক বাটিকের মধ্যে। সো এই শাড়িগুলো আমাদের কিন্তু অনেকগুলো প্রাইস রেঞ্জ আছে, আমি আবারও বলে দিচ্ছি, প্লাস অনেক ভ্যারিয়েশন আছে। পেজটা একটু চেক আউট করে আসতে পারেন আপুরা। আর এই শাড়িটা, এই ডিজাইনের যতগুলো শাড়ি আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে এই শাড়িগুলো অন্যান্য পেজে সেল করতেছে দেখলাম সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এবং এটা স্বাভাবিক, কজ এটা একটা ডিজাইনার শাড়ি এবং অপরূপার শাড়ি, অপরূপার বাটিক। আপনারা অনেকেই জানেন যে এই শাড়িগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিতে আসে। তো এই ছিল আজকের লাইভ। আমি এখনকার মতো বিদায় নিচ্ছি আপুরা। নেটটা প্রচন্ড প্রবলেম করতেছে, তার মধ্যে আজকে মাউথ পিস রিকানেক্ট দেখাচ্ছে, আবারও রিকানেক্ট দেখাচ্ছে। ওকে, সো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ নতুন কালেকশন নিয়ে আবার খুবই দ্রুত আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।